হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা থেকে স্টার্ট করছি কি কি করি। প্রচণ্ড কাল থেকে শরীর খারাপ, চোখ মুখ দেখেই বুঝতে পারছেন। আর চোখে এখনও কাজল উঠেনি, কারণ কালকে রাত্রে জল সব শেষ হয়ে গিয়েছিল। বাই চান্স ওরা সবাই চলে যাওয়ার পরেই জলটা শেষ হয়েছে, মানে ওরা সবাই চলে গেছে, আমার বরের খাওয়া হয়ে গেছে, বর হাত ধুতে ধুতে জল শেষ হয়ে গেছে, মানে আমি হাত ধুতে পারিনি। তারপরে আমি আবার খাওয়ার জল নিয়ে হাত ধুলাম, না হলে কী যে হতো বলার কথা না। প্রচণ্ড জল খরচা হয়ে গেছে, সমস্ত ঘর দোর আমি অনেকবার করে মুছেছি, তো তাই জন্যই এরকম প্রবলেম হয়েছে। এখনও বিছানাপত্র তুলিনি, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড শরীর খারাপ, আমার তো সর্দি মর্দি হয়ে গেছে। আর এই যে এখানে যা তা মানে সমস্ত কিছু যে যেভাবে যেরকম ছিল তো সেই রকমই পড়ে আছে জিনিসগুলো। আর এই পাশে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ গা হাত পা প্রচুর ব্যথা, কী যে করব। দেখুন কালকে এই সময়টাতে কি করিনি, সমস্ত কিছু শুধু খালি করেই যাচ্ছি করেই যাচ্ছি, কাজ আর শেষ হচ্ছে না। আর আমি চাইছিলাম যে পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন যেন ঝকঝক ঝকঝক করে, কারণ আমাদের যে এই টাইলস মানে এইরকম যে আছে, তো আমাদের তো টাইলস নেই, কিন্তু ওদের সমস্ত কোয়ার্টারে কিন্তু ওদের টাইলস আছে, সাদা টাইলস আছে, তো সেটা দেখতে ভালো লাগে। সাদা টাইলসটা গেলে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর এটা দেখুন, এটা এমন একটা কালার যে কতটা খারাপ লাগছে দেখতে, তো সেই জন্য মূলত আমার খারাপ লাগছিলো যে না ওদের টাইলস আছে, আমাদের তো টাইলস নেই, তো তার মধ্যে যেন একটু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই যে দেখুন এখন এই, আর এখানে এগুলো সমস্ত কিছু ফেলবো, কারণ আর কিছু খাওয়ার নেই। তো আমি এখানে কিছুটা একটু খাবো এক্ষুনি, মানে ব্রেকফাস্টে করব, আর তাই জন্য রেখেছি রুটি, স্যালাড আর বড়া। আর এপাশে আছে রায়তা, কারণ রায়তাটা আমার খুব পছন্দ হয়েছে, মানে একদম অসম লাগছে, তো সেই জন্য ওইটা খাবো। আর এই যে দেখুন কালকের এত ডেকোরেশন, কত দিন থেকে প্ল্যানিং করেছি, কত কিছু করেছি যে কিভাবে কি করব, কিভাবে কি সম্পন্ন করব, কিন্তু শেষ পর্যন্ত ওই যে বলছি না যে সুখের সময় অ্যাকচুয়ালি খুব তাড়াতাড়ি চলে আসে। দেখুন এগুলো কত সুন্দর, আহ কি সুন্দর গন্ধ, বেশ ভালো লাগছে ফুলগুলো। ফুলগুলোকে আমি এখন ফেলবো না, কারণ এগুলো থাক, এগুলো তো ভালোই ফুল আছে, খুব সুন্দর গন্ধ। আর এই এই সাদা এই হলুদ ফুলটা দেখুন কত সুন্দর হলুদ ফুল, এই কালারের ফুলটা বেশ, সবগুলো ফুল বেশ আমার পছন্দ। আর ফুল তো আমার এমনিতেই পছন্দ। এই ফুলটা জানি না কেন পড়ে গেছে, আহ মনটা জুড়িয়ে গেল, এত সুন্দর গন্ধ। তো এই পাশটা দেখাই আপনাদেরকে। এখনো বাসনপত্র ধুইনি, মানে কালকে রাত্রে আমি আর আমার বর খেয়েছিলাম, তো সেই বাসনগুলোই আছে। লাইটটা জ্বালাই। আহ প্রচুর ঠান্ডা লেগে গেছে। আর এই বিরিয়ানি হাঁড়িতে এখনও দেখুন বিরিয়ানি অনেকটাই আছে, তো যেটা অলরেডি দেওয়া হয়ে গেছে লোককে, তারপরেও এতটা বেঁচে আছে। এটা আছে জিলিপি, একটু ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন বিরিয়ানি হাঁড়ির বিরিয়ানি পড়ে আছে, মানে চিকেনগুলো উঠে গেছে, ভাতটাই পড়ে আছে, বেঁচে আছে। আর এই যে জিলিপি, এবার সে কেকটা আছে। কেকটা আমি এই যে এইটা দিয়ে ঢাকা চাপানো ছিল, আমি এক্ষুনি খুললাম, আবার ঢাকা চাপিয়ে দিই। আর এপাশে আছে এই যে পেস্ট্রি কেক। আর মানে আমার বর ভাবছিল যে শর্ট যদি পড়ে যায়, তো তাই জন্য এক্সট্রা কিছু পেস্ট্রি নিয়ে এসেছিলো, তো সেগুলোই। আর এই যে তবে ঘরটা গোছানো হয়ে গেছে, এটাই বেশি ভালো লাগছে, আর কিছু নয়। তো কালকে ঘর গুছিয়েছিলাম, আবার আজকেরও কিন্তু ঘর ঝাঁটাতে হবে, কারণ আমরা আমাদের যেহেতু এই ছোট টেবিলে যেহেতু খাওয়া যাবে না, তো তাই জন্য কিন্তু এই খাটগুলোতে খেতে দিয়েছিলাম। তো সেই জন্য খাট যেহেতু নোংরা হয়ে গেছে, খাটটাকেও পরিষ্কার করব আর পুরো ঘর দর সমস্ত কিছু পরিষ্কার করব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর পুরো ঘর বুঝতেই পারছেন সবাই এসেছিলো, মানে একটু তো নোংরা হবে। আর যেহেতু আমরা প্রথমে বলেছিলাম যে মেয়েদেরকে বলেছিলাম, মানে তিনজন বান্ধবীকে বলেছিলাম এইখানে খেতে, কিন্তু মানে এই টেবিলটাতে খেতে, কিন্তু তারা তাই জন্য আমরা আবার এইগুলো নামিয়েছি, এইগুলো নিচে এখানে রেখে দিয়েছি। আমরা প্রথমে বলেছিলাম যে তুলে দেবো, তারপরে মানে ওদের ওর বন্ধু বললো যে এইখানেই নামিয়ে দে আর এখানেই খাবে, কিন্তু তারা ওখানে খায়নি, এই যে এইখানে খেয়েছিল, এই পোর্শনে খেয়েছিল। তো তাই জন্য এইগুলো এঁঠো আছে, তো সেটাই হচ্ছে কথা। আর আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে, তো সেই জন্য ওই হচ্ছে মানে এখন আবার ঘর মুছতে হবে। আর আমার কাশি হয়ে গেছে, কফ হয়ে গেছে, প্রচণ্ড শরীর খারাপ, তা সত্ত্বেও যতটা পারি করব। আর আমার বর আজকেরও সেম, মানে বেশ ভালোই আছে ও আজকে সেম, এই কারণে যে মানে ওদের আজকের লাঙ্গর আছে, তো তাই জন্য ও ওখানে খাবে, আমি এখানেই খাবো, আমি আর যাবো না। আর প্রচণ্ড গলা ব্যথা, প্রচণ্ড কাশি হচ্ছে। এখন এক এক করে সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে আমাকে, যেহেতু ও থাকলে দুজন মিলে করতাম হয়তো, কিন্তু আমি আর আশা করি না, কারণ কালকের এত অগোছালো ছিল সেটাকে গুছাতে পেরেছি যখন, আজকের এই সামান্য একটু মুছিয়ে দেবো, ঝাঁটিয়ে দেবো, জিনিসগুলো সেট করে দেবো, এটা আর কি আমার কাজ। ওই বড় বড় পাতিলাগুলো ওইগুলো ধুতে হবে, ওইগুলোই ধুতে একটু সমস্যা হবে, কিন্তু ধুয়ে নেবো। একটাই বড় পাতিলা আছে, আর সবগুলো কিন্তু ছোটো ছোটোই পাতিলা আছে, কিন্তু ধুতে অতটাও সমস্যা হবে না। আসলে আমাদের বেসিনটা অত মানে বেসিনটা তো ছোটো, আর পাতিলাটা বেসিনের তুলনায় অনেক বড় হয়ে গেছে, তো তাই সেই জন্য কী করে ধুবো সেটাই ভাবছি। ভাবছি ওটাকে বাথরুমে নিয়ে গিয়ে প্রথমে ধুয়ে নেবো, তারপরে বেসিনে এসে একটু জল নিয়ে বুলিয়ে দেবো, এটাই ভাবছি। নাহলে ওইটা ওইখানে করলে পুরো মানে এঁঠোগুলো সব পড়বে চারপাশ। চলুন এক এক করে কাজ করি, বেশি আর কথা বলবো না। আর চোখ দেখুন পুরো চোখ লাল হয়ে গেছে, আমার মনে হয় জ্বরও উঠেছে হালকা, কালকের প্রচুর জল ঘাঁটা হয়ে গেছে সত্যি বলতে এইটাই। তো চলুন এখন কাজ করা যাক।
দেখুন, নিজের জন্য কেক টেক বেড়ে নিয়ে এসেছি।
তো এখন সমস্ত কাজ করে করে খিদে পেয়ে গেছে, তাই জন্য কালকের কেকটা পড়ে আছে, তাই ভাবলাম কেকটাই খাই। কেক খেতে ভালো লাগে, তবে যেন আজকের মনে হচ্ছে ভালো লাগছে না। সাড়ে তিন কিলো মাংস করা হয়েছিল, মাংস বাঁচেই নি। তাও তো সারাদিন থেকে আমি আর আমার বর যেহেতু খাইনি, তো সেই জন্য আমরা রাতে খেতেই পারিনি। আমার বর যদি মানে ঠিকঠাকভাবে থাকতো তাহলে ও কিন্তু ও একাই খেয়ে নিত, শুধু ভাতটাই বাড়ছে। অথচ হয়েছিল এগারো জন, এগারো জনে সাড়ে তিন কিলো মাংস। প্রথমে আমি আমার মাকে জিজ্ঞেস করেছিলাম যে কত মাংস নিলে ঠিক হবে, মা বলেছিল চার কিলো নিয়ে নিবি, কিন্তু রান্না করার তো জায়গাও চাই, জায়গাটার জন্য তারপরে যে রান্না করবে পারবে কি পারবে না, সেই জন্য মূলত বলছিল যে না না করতে পারবে না, কোথায়। তার থেকে যেইটা বলেছে, তারা বলেছিল যে তিন কিলো মতন এনাফ বলেছিল, কিন্তু যদি তিন কিলো তাদের কথায় নিয়ে আসতাম তাহলে কিন্তু শর্ট পড়ে যেত। মাংস বাঁচেনি, শুধুমাত্র ভাতটা বেঁচে গেছে, সব মাংস মাংস চিকেন কষা, বিরিয়ানির চিকেন সমস্ত কিছু শেষ হয়ে গেছে।
তার সমস্ত খাবারগুলোই অ্যাকচুয়ালি বেশি হয়নি, কোনোটা বেশি হয়নি। একজন ভেজিটেরিয়ান ছিল, তাই জন্য একজনের জন্যই পনির নিয়ে আসা হয়েছিল, সে হাফটা খেয়েছে আর হাফটা ছিল আমি কালকেরই খেয়ে নিয়েছি, পনিরটাই খেয়েছি, কালকে আমি মাংস খাইনি। এবার আর রুটি কয়েকটা বেঁচেছে আর কয়েকটা তার বন্ধু নিয়ে গেছে, মানে ওরা তো রুটি খায় না, তাই জন্য নিয়ে গেছে। তো একদম আন্দাজ পারফেক্ট আছে আমাদের, এভাবেই করতে হবে। অ্যাকচুয়ালি কী বলুন তো, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে যেহেতু কালী পুজো হতো, তারপরে মানে কালী পুজো হয়, এই রিসেন্ট কয়েক বছর হচ্ছে না একটা কারণে, তো না হলে এই সব জিনিসগুলো আমি দেখে অভ্যস্ত। আমার মামা বাড়িতেও পুজো হয়, মানে কত গেস্ট আসবে, কত আইটেম হবে বা কী পরিমাণ থাকলে অ্যাকচুয়ালি পারফেক্ট হবে, এটা কিন্তু আমার মনে হয় আমার একটু ভালোই জ্ঞান আছে মনে হয় আমার, কিন্তু বাড়িতে থাকলে এটা করতে পারি না, যেটা আমার সবচেয়ে খারাপ লাগে। এত কম লাগে আমার মনে হয় কি মানুষকে দিবে না, হয়ে গেছে খাওয়া শেষ, এরকমই হবে, ওটাই আমার মনে হয়। আর এই মিষ্টিটা কী দিয়েছে কিছু বুঝতে পারছি না। কেক যেরকম হয় না দাঁতে চিপকায় না, এটা তো দাঁতে চিপকে যাচ্ছে, জানি না কিসের কেক, পেস্ট্রি কেক বলছে, কী দিয়ে বানিয়েছে বুঝতে পারছি না। খেয়ে নেই সকালবেলাতে। আজকে দুপুরবেলা আর ভাত করবো না, কারণ যেহেতু আমার বর বাইরে থেকে খেয়ে আসবে, তাই জন্য আমি এগুলো খেয়েই থেকে যাবো। এটা হচ্ছে কথা। চলুন খেয়ে নিই এখন, পরে কথা হবে।
দুপুরবেলা যেহেতু রান্না করতে হয়নি, কারণ আমার বর লাঙ্গর থেকে খেয়ে চলে এসেছিলো, আর আমি যেহেতু খাচ্ছিলাম না, কিন্তু আমি মিষ্টি খেয়েই পড়েছিলাম, মানে ওই কেক টেক খেয়েই পড়েছিলাম। তো রাত্রেবেলা বেগুন ভাজা আর একটু ফুলকপি, গাজর, আলু আর মটরশুঁটি দিয়ে একটু খিচুড়ি বানা বানিয়েছিলাম, যে সেটা রাত্রেবেলা খাবো বলে। আর ভিডিও বানাতে পারিনি, কারণ প্রচণ্ড শরীর খারাপ, জ্বর উঠে গিয়েছিলো আমার, তো তাই জন্য আর ভিডিও বানাতে পারিনি।